আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, দেখতে দেখতে একেবারে 25 দিন হাতে সময় রয়ে গেছে। 25 দিনের মধ্যে আমরা ধরে নিতে পারি যে পরীক্ষার আগের 5 দিন তুমি তোমার সেই নির্দিষ্ট সাবজেক্টের জন্য বরাদ্দ করে ফেলছো। তাহলে তোমার হাতে আছে 20 দিন সময়। এই 20 দিনে আমি আসলে চেষ্টা করব যে তোমাকে তুমি কিভাবে নিজের সর্বোচ্চটা বের করে আনতে পারো এমনভাবে একটা গাইড করার জন্য। এটা আসলে আমার এই ধরনের গাইডলাইন ভিডিও ওই টাইমেই লাস্ট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের অনেকের কমেন্টের অনুরোধের কারণে আসলে এই ভিডিওটা আমাকে তৈরি করা লাগতেছিল। যদি আমার এই কথাগুলোর কারণে যদি তোমাদের কয়েকজন শিক্ষার্থীও যদি A+ নিয়ে আসতে পারে, তাহলে এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া থাকবে। যারা হয়তোবা A+ পাওয়ার কথা না, কিন্তু এই গাইডলাইনটা মেনটেন করে তারা যদি এই 25 দিন সর্বোচ্চ নিজের পরিশ্রমটা দিতে পারে তাহলেই সম্ভব। তো এখানে একটা কোশ্চেন মার্ক রেখে গেছে, কামব্যাকের আর সুযোগ আছে কিনা। ভাইয়া বিশ্বাস করো, তোমার কাছে মনে হতে পারে যে লাস্ট 30 দিনের সময় আমি একটা কথা বলছিলাম, কামব্যাকের এটা হয়তোবা শেষ সুযোগ হতে পারে, কিন্তু তুমি যদি এই 20টা দিনে নিজের সর্বোচ্চটা এইভাবে ইউটিলাইজ করতে পারো, আমি তোমাকে সময়ের সাথে সাথে আমি সর্বোচ্চ পরিশ্রমটা, এর চাইতে আজকে যে সর্বোচ্চ পরিশ্রমের কথা বলবো, এর চাইতে বেশি পরিশ্রম করা একজন মানুষের পক্ষে খুব বেশি পসিবল না। তার মানে তোমার সর্বোচ্চ পরিশ্রমটা তোমাকে দেওয়ার যেই তাগিদ, সেটা যদি তুমি করতে পারো, সেই নিয়ত করতে পারো, তাহলেই তুমি A+ পাবা ভাইয়া। কিন্তু কথা হলো যে এটা কয়জন করতে পারবে, এটাই হলো একটা কোশ্চেন। তারপরও আমরা যদি জিজ্ঞেস করা হয় আমাকে যে কামব্যাকের সুযোগ আছে কিনা, লাস্ট হয়তোবা এটাই সুযোগ হতে পারে যদি তুমি সর্বোচ্চ নিজের সবটুকু দিতে পারো। এটা মানে নিজেকে একদম মুচড়ে পিছড়ে নিজের যতটুকু তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাইয়া এই সর্বোচ্চ পরিশ্রমটা দিব কিভাবে, এইটা নিয়ে আমি সামনে কথা বলবো সবগুলো বিষয় নিয়ে। তবে এইটুকু তুমি নিশ্চিন্তে থাকতে পারো যে যদি তোমরা এই শেষ 25টা দিন তুমি যদি নিজেকে কাজে লাগাতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই সম্ভব ভাইয়া, সেইভাবে প্রস্তুতি এবং সেইভাবে পরিশ্রম করা লাগবে। তাহলে চলো আমরা শুরু করি, আমরা তাহলে শুরু করি একদম একদম মেইন আলোচনা থেকে আমরা শুরু করব, ঠিক আছে? চলো আমরা এক এক করি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কয়েকটা প্ল্যানিং শেয়ার করব। প্রথমত আমি এখানে কয়েকটা পয়েন্টগুলোকে ভালো মতো হাইলাইট করব। আমি এখানে রুটিন দিচ্ছি না, আমি তোমাকে গুছিয়ে দিচ্ছি সবগুলা জিনিস। তোমরা যদি চাও রুটিন চাও এই শেষ সময়ের জন্য সর্বোচ্চ পরিশ্রম করার একটা রুটিন বানিয়ে দেন ভাইয়া, কয়টা থেকে কয়টা এক্সাক্ট একটা প্ল্যানিং দিয়ে দেন, তাহলে আমি এটা দিয়ে দিব। যদি তোমরা চাও সেটা তোমরা কমেন্ট বক্সে জানানো লাগবে, ঠিক আছে? তোমাদের এটা তোমাদের উপর ডিপেন্ড করবে। এইবার আসি এখানের মধ্যে দেখো আমাদের কি কি আছে। আমি তোমাদেরকে দেখো সাবজেক্ট প্ল্যানিং একটা শেয়ার করব। সাবজেক্ট প্ল্যানিংটা কেন সেটা একটু আমি বলি। তোমার হাতে এখন আমি ধরে নিচ্ছি যে কতদিন আছে, 20 দিন আছে।
এখন যেহেতু তোমার হাতে 20 দিন আছে ভাইয়া, তুমি আমাকে বলো ভাইয়া, এইখানের মধ্যে আমাদের মেইন সাবজেক্ট কয়টা? চারটা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তার আগে একটা কথা বলে নেই যে ভাইয়া, এই যে এখন যত ধরনের নিউজ আসতেছে, এইটা আসতেছে, কালকে আরেকটা আসবে, পরশুদিন আরেকটা আসবে, কত ধরনের নিউজ দেখতে পারবা, তুমি কোনো দিকে কান দিবে না। আমি আগেও একটা কথা বলছিলাম বা একটা ভিডিও তৈরি করছিলাম যে তুমি যদি ভাইয়া এই নিউজের ফাঁদে পড়ে শুধু বারবার ওগুলা দেখতে থাকো, তাহলে আর তোমার পড়া কখনো আগাবে না। তাই ওই জিনিসগুলা অ্যাভয়েড করা লাগবে, ঠিক আছে? কারণ হলো যে তুমি যেই গতিতে আসো ওই গতিটা যদি ধরে রাখতে পারো তাহলে তুমি এ প্লাস পাবে ভাইয়া। তাহলে তুমি যদি ভাবো যে না ভাইয়া আমি তো 100-তে 100 পেতে চাই, এখন আসলে 100-তে 100 পাওয়া পসিবল না, ওই সময়টা আমাদের হাতে নাই। আমার আগে প্রত্যেকটা সাবজেক্টে এই প্লাসটা নিশ্চিত করা লাগবে, কারণ সামনে আমার অ্যাডমিশন আমাকে ভালো করা লাগবে, তার জন্য আমাকে এখানে ঘুরে দাঁড়ানো লাগবে, ঠিক আছে? এখন আসো এই 20 ডেজের মধ্যে আমি 5 × 4 বলতে পারি, তার মানে প্রত্যেক ডেজের জন্য, প্রত্যেক সাবজেক্টের জন্য আমরা কয়দিন করে পাচ্ছি? 5 দিন করে পাচ্ছি। এই যে 5 দিন, এই 5 দিনে হবে তোমার জন্য সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। কারণ কি জানো? কারণ হলো যে তুমি এই 5 দিনের মধ্যে এক একটা সাবজেক্ট শেষ করা লাগবে। আমি বলতেছি না যে ফিজিক্স টানা 5 দিন শেষ করো, কেমিস্ট্রি টানা 5 দিন শেষ করো, ম্যাথ টানা 5 দিন শেষ করো, বায়োলজি টানা 5 দিন শেষ করো, আমি এটা বলতেছি না। আমি বলতেছি যে এই 5 দিন তোমাকে এই পুরো সাইকেল 20 দিনের মধ্যে প্রত্যেকটা সাবজেক্ট ঘুরে ঘুরে 5 দিন আসবে, মোট 5 দিনের মধ্যে তোমাকে এই পুরো সাবজেক্টটাকে শেষ করা লাগবে। এটা খুবই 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 চ্যালেঞ্জিং। কেন জানো? এক একটা দিনে দুইটা করে চ্যাপ্টার পড়া লাগবে এমনও হতে পারে, এক একটা দিনে তোমার বড় বড় একটা চ্যাপ্টার এবং ছোট একটা চ্যাপ্টার এরকম ভাবে পড়া লাগতে পারে। তার মানে বুঝতেই পারতেছ এটা কিন্তু যা তা কথা না। তবে ভাইয়া এখানে আশার বাণী অনেক আছে, তোমাকে আমি সবচেয়ে কম্প্যাক্ট ভাবে সহজ করে দিব প্রস্তুতিটা, যাতে তুমি তোমার সর্বোচ্চটা পরিশ্রম ব্যয় করে সর্বোচ্চ আউটপুটটা আনতে পারো, ঠিক আছে? এখন কথা হলো যে প্রস্তুতি কিন্তু সবাই নিবে। ধরো এই টাইমে যদি তুমি একদম প্ল্যানিং মাফিক না আগাও, তাহলে তুমি যদি সর্বোচ্চ পরিশ্রম করো কিন্তু কাজের কাজ কিছু আসবে না। তবে তোমাকে প্ল্যানিং মাফিক এবং সর্বোচ্চ পরিশ্রম এই দুইটার যদি সমন্বয় ঘটাতে পারো তখনই তুমি ভালো করবা। এরপর আসো ভাইয়া সাবজেক্ট প্ল্যানিং। এখন সাবজেক্ট প্ল্যানিং এর মধ্যে আমি তোমাদেরকে সবসময় একটা কথা বলবো যে ধরো আমাদের মধ্যে কয়দিন সময় আছে আমাদের হাতে? আমাদের হাতে 20 দিন সময় আছে। আমি একটু এই সাইডে নেই, আমাদের হাতে কয়দিন সময় আছে? 20 দিন। ধরো আমার সাপ্তাহিক রুটিনের মধ্যে আমি কি করলাম দেখো ভাইয়া, এখানের মধ্যে আমি প্রথম দিন আমি কি রাখলাম? আমি প্রথম দিন রাখলাম ফিজিক্স। প্রথম দিন কি রাখলাম? আমি প্রথম দিন রাখলাম ফিজিক্স। এখন ফিজিক্সের মধ্যে তোমার চ্যাপ্টার কয়টা আছে আমি তোমাদেরকে একদম অ্যানালাইসিস করে, তোমরা হয়তো বা ওই চ্যাপ্টার সিলেকশনের এই ভিডিওগুলো আমার দেখছো, যদি না দেখে থাকো আমি তোমাকে বলে দিব যে কোন কোন ভিডিওগুলো দেখা লাগবে। ওইখানে আমি চ্যাপ্টার সিলেক্ট করে দিছি, যেমন ফিজিক্সের মধ্যে আমি বলে দিছি যে তুমি কোন কোন চ্যাপ্টার পড়া লাগবে, যে চ্যাপ্টারগুলো একেবারে ছোট এগুলো সহজে শেষ করতে পারবা, এমন আমি 7টা চ্যাপ্টার সিলেক্ট করে দিছি। তার মানে 7টা চ্যাপ্টার 5 দিনে অসম্ভব না, কারণ কি জানো, ভৌত আলোক বিজ্ঞান, তারপর হলো যে তোমার হলো যে পদার্থের গাঠনিক ধর্ম, তারপর হলো যে আধুনিক পদার্থবিজ্ঞান, এগুলো আসলে একদিন লাগে না ভাইয়া। এই 3টে চ্যাপ্টারও তুমি চাইলে একদিনে শেষ করা সম্ভব। তার মানে কি করবা, যেমন ধরো ভেক্টর চ্যাপ্টারটার সাথে তুমি কি করবা, ভেক্টর চ্যাপ্টারের সাথে তুমি সুন্দর করে নিয়ে নিবা পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম। এই যে দেখো, তার মানে তোমার একটা দিনে 2টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমাকে কিন্তু 14টা চ্যাপ্টারই পড়া লাগবে না কেমিস্ট্রি ফিজিক্সের, তোমার পড়া লাগবে কয়টা, 7টা চ্যাপ্টার এখান থেকে বা 8টা চ্যাপ্টার, এগুলো পড়লে তুমি A+ পেয়ে যাচ্ছ, তোমাকে সব পড়া লাগতেছে না। তার মানে কি পদার্থের গাঠনিক ধর্মের সাথে তুমি কি করলা, ভেক্টর পড়ে ফেললা, তাইলে তোমার কিন্তু 2টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমার কিন্তু 5 দিনের মধ্যে বড় বড় 5টা চ্যাপ্টার, বাকি দেখো 4 দিন সময় আছে, বাকি 4 দিনে তুমি যদি মোটামুটি 5টা চ্যাপ্টার শেষ করতে পারো, একদিন 2টা আরেকদিন বড় বড় 3টা চ্যাপ্টার পড়ো, তাহলে আর কিচ্ছু লাগতেছে না তোমার। পয়েন্টটা কি বুঝতে পারছো? তার মানে কি এখন কি পুরো দিনে ভাইয়া ভেক্টরের সাথে পদার্থের গাঠনিক ধর্ম এটা দিয়ে কি আমি পড়বো? ভাইয়া আসলে পড়ার নিয়মটা কি সেটা বলার আগে আগে একটু আমি এটা বলি যে তোমার যখন সাপ্তাহিক রুটিনটা তুমি তৈরি করবা, সেই রুটিনের ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা মাথায় নিতে হবে, তোমাকে কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটি তিনটা জিনিসকেই গুরুত্ব দেওয়া লাগবে। এখন বাংলা, ইংরেজি, আইসিটিতে তুমি কিভাবে গুরুত্ব দিবা, এটা হলো তোমাদের একেবারে কমন প্রশ্ন। আমি সবসময় একটা সাজেস্ট করি তোমাদেরকে, তুমি রেগুলার ধরো বাংলা, আবার ধরো তার সাথে রাখবা আইসিটি, আর এইবার ধরো তুমি ধরো এইবার গেলা কেমিস্ট্রিতে, কেমিস্ট্রিতে তুমি শেষ করলা মৌলের পর্যাবৃত্ত ধর্ম একদিনে। কারণ কি এইখানে কিন্তু তোমার সব পড়া লাগবে না, এখানে তোমার 5 থেকে 6টা চ্যাপ্টার পড়লে হয়ে যাচ্ছে। তার মানে মৌলের পর্যাবৃত্ত ধর্ম তুমি যদি পড়ো, এই চ্যাপ্টারটা যেহেতু অনেক বড়, তার সাথে তুমি রাখবা কি ইংলিশ এবং আইসিটি। বুঝতে পারতেছো পয়েন্টটা? দেখো আলটিমেটলি কি হচ্ছে, আলটিমেটলি কিন্তু ঘুরে ফিরে বাংলা তুমি 10 দিন পাচ্ছ, ইংরেজির জন্য তুমি 10 দিন পাচ্ছ, আইসিটির জন্য তুমি 20 দিন পাচ্ছ। এখানের মধ্যে কি হবে, বাংলার জন্য তুমি 2 ঘন্টা, ইংরেজির জন্য তুমি 2 ঘন্টা, আইসিটির জন্য তুমি 1 থেকে 1.5 ঘন্টা বরাদ্দ রাখবে। বুঝতে পারছো পয়েন্টটা? 1 থেকে 1.5 ঘন্টা, আর বাকি পুরাটা টাইম। এখন তুমি যে প্ল্যানিংটা করতেছো সেই প্ল্যানিংটা শেষ হতে যত সময় লাগুক তুমি সেটা ফিল আপ করবে ভাইয়া। যদি তোমার কোনো দিনের মধ্যে ঘুম যদি 3 ঘন্টা 4 ঘন্টা করা লাগে তাও সেটা করা লাগবে। এখন একজন মানুষের জন্য 6 থেকে 7 ঘন্টা ঘুম খুব দরকার, কিন্তু তুমি যদি এখন যদি আমি একটা কথা সবসময় বলি, মানে ঘুমটা অ্যাটলিস্ট তোমাদেরকে কি করতে হবে বলো তো ভাইয়া, ফিক্সড রাখা লাগবে। তুমি যদি একেবারে ঘুম না যাও তাহলে কিন্তু ওই পড়া কাজে দিবে কম, ঠিক আছে? তো 3-4 ঘন্টা এই কথাটা কেন বলছি, তুমি যদি এমন হয় যে ভাইয়া একটা ব্রেক ব্রেক নিয়ে ধরো 3-4 ঘন্টা টানা রাতে ঘুমালা, কিন্তু তারপর তুমি পড়ার মাঝখানে ব্রেক ব্রেক নিয়ে ঘুমাতে চাও, সেটা যেন 6 ঘন্টা ফিল আপ করে ফেলো, তাহলে সমস্যা নেই। 6 ঘন্টা ফিল আপ করলে তোমার থাকে কয় ঘন্টা, মোটামুটি 18 ঘন্টা। আরও তুমি 2-3 ঘন্টা অন্যান্য কাজে ব্যয় করো, তুমি 15-16 ঘন্টা ভাইয়া পড়ো, তাহলেই তুমি দেখবে একটা ভালো কিছু করতে পারবে। এটা সম্ভব ভাইয়া। একজন মানুষের ঘুম, খাওয়া দাওয়া মেইন কাজ বাদে সে যদি 8 ঘন্টা ওখানে ব্যয় করে আর বাকি 16 ঘন্টা তার পক্ষে পড়াশোনা করা সম্ভব ভাইয়া, বুঝতে পারছো? তার মানে কি, তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম ইংলিশ প্লাস আইসিটি, আর ভেক্টর পদার্থের গাঠনিক ধর্ম বাংলা প্লাস আইসিটি, এইভাবে তুমি কি করলা, সাজালা। এরপরে কি করবা, এরপরের দিন তুমি নিবা ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে কি নিবা, ধরো তুমি একটা চ্যাপ্টার নিলা, সেটা কি ত্রিকোণমিতি নিলা। ত্রিকোণমিতি যেহেতু চ্যাপ্টারটা বড় আছে সেহেতু একটা চ্যাপ্টারে নিলা, যেহেতু চ্যাপ্টার যেগুলো ছোট হবে সেগুলো পাশাপাশি দুইটা নিয়ে নাও। যেমন জটিল সংখ্যার সাথে চাইলে তুমি কোন চ্যাপ্টারটা নিতে পারো বলো তো ভাইয়া, তুমি চাইলে একটা ছোট চ্যাপ্টার নিয়ে নিতে পারো, সেই চ্যাপ্টারটা হতে পারে বৃত্ত, হতে পারে বহুপদী, এরকম ছোট একটা চ্যাপ্টার নিয়ে নিতে পারো। তার মানে ত্রিকোণমিতির সাথে আবার তোমার বাংলা আইসিটি ব্যাক করবে, আবার তোমার কি হবে বাংলা প্লাস আইসিটি ব্যাক করবে। কিন্তু এটা তোমাকে রেগুলার কন্টিনিউ করা লাগবে যে প্রত্যেকটা দিন এক একটা বড় বড় চ্যাপ্টার। এখন কথা হলো যে ভাইয়া, আগে আমি যখন 30 ডেজের প্ল্যানিং দিছিলাম তখন এক একটা দিন এক একটা চ্যাপ্টার করে পড়লে কমপ্লিট হয়ে যাইতো, কোনো কোনো চ্যাপ্টারের জন্য 2 দিনও আমি সময় রাখছিলাম। কিন্তু এখন আসলে তুমি এমন একটা সিচুয়েশনে আসছো, তোমাকে একদিনে দুইটা চ্যাপ্টার পড়া লাগবে, মানে উল্টা ঘটনা ঘটতেছে, 2 দিনে আগে একটা চ্যাপ্টার, এখন হলো একদিনে দুইটা চ্যাপ্টার। আশা করি যে এই পরিশ্রমটা তোমাকে এখন করতে হবে, তোমাকে শেষ পড়া না পর্যন্ত তোমাকে পরিশ্রম করে যেতে হবে, ঠিক আছে? এই জিনিসটা মেনটেন করবে। এরপরে দেখো বায়োলজি, বায়োলজিতে এখান থেকে ধরো তুমি একটা চ্যাপ্টার নিলে, সেটা কি কোষ ও কোষের গঠন, কোষ ও কোষের গঠন, পাশাপাশি একটা ছোট চ্যাপ্টার নিয়ে নিতে হবে, কারণ বায়োলজি একসাথে দুইটা করে চ্যাপ্টার কন্টিনিউ করবা। কোষ ও কোষের গঠন আরেকটা তুমি নিয়ে নিতে পারো, কোন চ্যাপ্টারটা পরিপাক নিতে পারো, যেহেতু চ্যাপ্টারটা ছোট আছে, পরিপাক জুলজি থেকে। তার পাশাপাশি তুমি কি থাকবে, ইংলিশও থাকবে, আইসিটিও থাকবে। এই তিনটা জিনিস তোমাকে সবসময় কি করতে হবে, মেনটেন করেই চলতে হবে। এরপর তোমাকে যদি আমি জিজ্ঞেস করি যে এরপরে 5 তারিখ কি হবে, 5 তারিখ তুমি আবার ফিজিক্সে ব্যাক করবা, বুঝতে পারছো? এইভাবে তোমাকে তুমি তোমার মতো করে চ্যাপ্টারগুলোকে সিলেক্ট করবা, এই রুটিনটা তুমি নিজের হাতে তৈরি করবা। কারণ আমি যদি এখন চ্যাপ্টার সিলেক্ট করে দেই তাহলে তোমার ক্ষেত্রে এই জিনিসটা ভিন্নতা থাকবে, কারণ তোমাকে এখন নিজেকে বুস্ট করা লাগবে। তার জন্য তুমি এমন চ্যাপ্টার নিবা যেগুলো তোমার জন্য সবচেয়ে সহজ এবং তোমার জন্য কমফোর্ট জোন দেয়, ঠিক আছে? এই জিনিসটা করবে। তো আশা করি যে এই জিনিসটা আমাদের প্ল্যানিংটা আমরা এই জিনিসটা শেষ করতে পারছি যে সাবজেক্ট প্ল্যানিংটা আর বাংলা ইংলিশ আইসিটি এই দুইটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইবার আসো তোমরা, তারপরে আসো ভাইয়া টপিক সিলেকশনটা। টপিক সিলেকশনটা কি, আমরা কিন্তু একটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, আমি কিন্তু সেই সাথে আমি কিন্তু তোমাদেরকে যখন যতগুলা আমি কিন্তু তোমাদের কেমিস্ট্রি ওয়ান শটের প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ, যেমন অর্গানিকের জন্য একটা সিকিউ নিশ্চিন্তে তুমি যাতে কমন পাও, তারপরে যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম দিচ্ছি, গুণগত রসায়ন দিয়ে দিচ্ছি, তারপরে হলো যে এই যে এখন রাসায়নিক পরিবর্তন অথবা তড়িৎ রসায়ন যে কোনো একটা রেকর্ড হচ্ছে, তার মানে হলো যে তারপরে আমরা পরিমাণগত রসায়ন শেষ করে ফেলছি, কর্মমুখী রসায়ন শেষ করে ফেলছি, এখন শুধু আমাদের বাকি কি পরিবেশ রসায়ন, তড়িৎ রসায়ন, তারপরে হলো যে কি রাসায়নিক পরিবর্তন, এই তিনটা চ্যাপ্টার রেকর্ড হবে। তার মানে বুঝতে পারতেছো ওয়ান শটে তোমাকে সবগুলো চ্যাপ্টার আমরা কমপ্লিট করিয়ে দিচ্ছি। তারপরে হলো যে তোমার হলো যে বায়োলজির ক্ষেত্রে আমরা কি কি করছি, তোমরা হয়তো বা জানো যে আমরা চিত্রের ক্লাস, তারপর হলো যে বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, এগুলো সবগুলো ক্লাস এবং সাজেশন ক্লাস। এই 5টা ক্লাসের মাধ্যমে তোমার বলছিলাম বায়োলজি প্রস্তুতি কমপ্লিট করে দিব। ফিজিক্স ম্যাথের জন্য আমরা শুধু দুইটা জিনিস, ফিজিক্স ম্যাথের এমসিকিউটা আমরা সম্পূর্ণ তোমাদেরকে সাপোর্ট দিচ্ছি, শুধু সিকিউ তো আমরা কয়েকটা চ্যাপ্টার সাপোর্ট দিচ্ছি, জাস্ট সিকিউ এখানের মধ্যে আমরা কি রাখছি, জাস্ট এই দুইটা জিনিস পেইড রাখছি। আর সবগুলো চ্যাপ্টারের আমরা টপিক সিলেকশন করে দেই যে কোন টপিকগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে পরীক্ষা আসে। তারপরে আমরা কি করি বলতো ভাইয়া, টপিক সিলেকশন হয়ে যাওয়ার পরে আমরা চলে যাই টপ 3/4 রুলসে। টপ 3/4 রুলসটা কি থাকে বলতো ভাইয়া, একটা চ্যাপ্টারের যখন আমরা টপিক সিলেকশন করলাম, ওই টপিকের কনসেপ্ট ক্লিয়ার করে আমরা 3টা বা 4টা আমরা যখন কোশ্চেন সলভ করি, সিকিউ সলভ করি, তাহলে আমার মোটামুটি কমপ্লিট হয়ে যায়। এই হলো আমার 3/4 রুলস। তো ওই যে একটা কথা আছে না যে আমরা মোটামুটি সব সাবজেক্ট আইসিটি পর্যন্ত তোমাদের সব রেকর্ড কমপ্লিট হয়ে গেছে, এখন রেগুলার আপলোড হবে শুধু। তারপর হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সব সাবজেক্ট তোমাদের কিন্তু আমাদের কিন্তু রেকর্ড ফুল কমপ্লিট হয়ে গেছে। বুঝতেই পারতেছো তোমাদেরকে সব কিছু করতেছি। বাংলার জন্য গদ্য পদ্য সব কিছু, শুধু আমরা দুইটা জিনিস পেইড ভার্সন রাখছি, জাস্ট দুইটা জিনিস। এইখানের মধ্যে আমরা এই যে টপিক সিলেকশন করা, টপ 3/4 রুলস, এগুলো সব যেহেতু তোমাদের ম্যাথের একটু বেশি প্রবলেম থাকে শিক্ষার্থীদের, এই জন্য আমরা জাস্ট দুইটা জিনিস দেখো, জাস্ট দুইটা জিনিস, এই যে দেখো এই টপ, এই যে ম্যাথের সিকিউ সিরিজটা টপ 30-র আর হলো যে ফিজিক্সের জন্য আমরা রাখছি এই দুইটা কোর্স, জাস্ট 299 টাকার দুইটা কোর্স আমরা কি রাখছি, পেইড রাখছি, আর সব ফ্রি দিছে ভাইয়া, সব সাবজেক্ট। এখানের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার ফ্রি দিছি যাতে তোমরা ডিসিশন নিতে সুবিধা হয়, এবং আমরা কিন্তু তোমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছি ভাইয়া। এমনকি ম্যাথ ফিজিক্সের আমাদের ওয়ান শট এমসিকিউ রেকর্ড হচ্ছে, কোনো কিছুতে কমতি রাখবো না তোমাদেরকে, সব সাবজেক্টে জাস্ট এই দুটা জিনিস পেইড রাখছি ভাইয়া। এখানে কি ওই যে কনসেপ্ট ক্লিয়ার করার পরে আমরা কি করব, 3/4 রুলস দিয়ে সিকিউ প্র্যাকটিস করব। তারপরে হলো যে এখানে 8টা ক্লাসের রেকর্ডেড আমরা আপলোড দিব, আমরা কিন্তু রুটিন দিয়ে দিচ্ছি। ঈদের আগে মোটামুটি আমাদের মোটামুটি প্রায় তোমার হলো যে কয়টা চ্যাপ্টার, আমাদের মোটামুটি 10টা চ্যাপ্টার শেষ হয়ে যাবে ঈদের আগেই, আর ঈদের পরে জাস্ট 2টা চ্যাপ্টার বাকি থাকবে, বা এরকম তো 1-2টা চ্যাপ্টার বাকি থাকবে, নাকি হ্যাঁ এরকমই 1-2টা বা 3টা চ্যাপ্টার বাকি থাকবে, আর বাকি সব চ্যাপ্টার ঈদের আগে কমপ্লিট হয়ে যাবে। যেগুলো তোমরা অ্যান্সার করার মতো সেগুলো সব ঈদের আগে মানে 5 তারিখের মধ্যে আমাদের সব কিছু তোমরা পেয়ে যাবে। তার মানে বুঝতেই পারতেছো তোমরা যদি এই কোর্সে ভর্তি হও, এই যে 1 তারিখ থেকে আজকে থেকে রেকর্ড হয়ে আপলোড হচ্ছে শুধু, তার মানে 5 তারিখের মধ্যে তোমরা সব কিছু কিন্তু পেয়ে যাবে ম্যাথ এবং ফিজিক্সের জন্য রুটিন আপলোড হয়ে গেছে। তার মানে কি তোমাদেরকে এখানের মধ্যে আমরা জাস্ট তুমি যদি 12 ঘন্টা সময় ব্যয় করতে পারো এই কোর্সের পিছনে মানে ক্লাসের পিছনে, তাহলেই তোমার পুরা ম্যাথের সিকিউ আলহামদুলিল্লাহ। এবং এখানেও সেম 12 ঘন্টা ক্লাস যদি তুমি ব্যয় করতে পারো, দুইটারই ক্লাস আমি নিজে নিব এবং এইখানের মধ্যে 100% ইনশাল্লাহ বোর্ডের এই টপিকগুলো কমন থাকবে ইনশাল্লাহ, ওইভাবে তোমাদেরকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ। তো এই হলো কথা, এটা জাস্ট আমাদের এই দুইটা জিনিস পেইড ভার্সন রাখছে, সম্পূর্ণ সবকিছু ফ্রিতে, আসলে অনেক কিছু মানে সব কিছু একদম সব A to Z ফ্রিতে দিচ্ছি। এবং তোমরা হয়তো বা জানো যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার 0610, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত সবকিছু বলে দিবে এই কোর্সে। তো এইখানের মধ্যে মেইনলি যে আলোচনাটা হলো যে আলোচনাটা এখানের মধ্যে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল সেটা কি ছিল, সেটা হলো যে তোমার হলো যে এই যে দেখো টার্গেট ফিক্স করে পড়াশোনা করা। তো টার্গেট ফিক্স করে যখন যদি তোমরা পড়াশোনা করতে পারো আর কিচ্ছু লাগবে না, ইনশাল্লাহ তুমি একটা ভালো মতো কামব্যাক করতে পারবে। শুধুমাত্র কামব্যাক এখনো সুযোগ আছে, যদি তুমি এই 5 দিনে এক একটা দিনে দুইটা চ্যাপ্টার পড়ার এবিলিটি রাখো, সেক্ষেত্রে তুমি নিজে কি কামব্যাক করে নিজের জায়গায় দেখতে পারবে। কিভাবে চ্যাপ্টারগুলো সিলেক্ট করবে সেটাও তো বলে দিছি, একটা বড় চ্যাপ্টারের সাথে একটা ছোট চ্যাপ্টার। আমি এটা বানিয়ে দিতাম কিন্তু বানিয়ে দিইনি, কারণ এক একজনের ক্ষেত্রে এক একটা কমফোর্ট জোন থাকে, সে নিজের মতো করে বানিয়ে নিবে। তার মানে হলো এই হলো ফুল প্ল্যানিং। তবে তোমরা অনেকেই চাও যে তোমাদেরকে একদম টাইম ভাগ করে ভাগ করে কখন থেকে পড়া শুরু করবা, কয়টা রাতের মধ্যে কয়টা পড়বা, কোন টাইমে কি কি পড়বা, কোন সাবজেক্ট পড়বা, এরকম একটা প্ল্যানিং দিয়ে দিতে। তোমরা কমেন্টে জানাবা যে এই ধরনের রুটিনের প্ল্যানিং চাও কিনা, তাহলেই হবে। আর অনেকেই আমাদের এই ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও। আমরা চাই দ্রুত তোমরা সাবস্ক্রাইব করে 50,000 আমাদের ফলোয়ারের খুব কাছাকাছি আছে, 50,000 ফলোয়ার বানিয়ে দাও। এবং আমরা তো তোমাদের জন্য সব সাবজেক্ট থেকে শুরু করে সব জায়গায় আমরা তোমাদের জন্য সর্বোচ্চটুকু দিচ্ছি। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর প্রথম কমেন্টটা চেক করো, যেখানের মধ্যে আমি গ্রুপের লিঙ্ক, পেজের লিঙ্ক, সব কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি। গ্রুপ থেকে তোমরা যে কোনো ক্লাসের আপডেট পাবে, পেজ থেকে তোমরা সকল ধরনের সাজেশনের আপডেট পাবে ম্যাসনের পেজ থেকে। দেখো লিঙ্কগুলো দিয়ে দিচ্ছে প্রথম কমেন্টের মধ্যে। আর ভর্তি হওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই হবে, ঠিক আছে? জাস্ট দুইটা জিনিস ভাই, আর সব ফ্রি দিচ্ছি, সব তোমাদের জন্য। আইসিটি রেগুলার রেকর্ড হচ্ছে, সব সাবজেক্ট, ইংরেজি সাজেশন সব কিছু কমপ্লিট, এগুলো সব আমরা তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঠিক আছে?